প্রাচীন রাজনীতি এবং অর্থনীতিবিদ চাণক্য ছিলেন মহাপণ্ডিত এবং জ্ঞানী। নারী সম্পর্কে তার ধারণা কেমন ছিল চলুন জেনে নেওয়া যাক। তিনি তার শাস্ত্রে আগুন, পানি, নারী, সর্প এবং রাজপরিবার থেকে দূরে থাকতে বলেছেন। সে না হয় বোঝা গেল, এই তালিকায় নারী কিভাবে আসলো? তাহলে কি তিনি নারী বিদ্বেষী ছিলেন, নাকি তিনি নারীদের ছোট মনে করতেন? তিনি ব্যক্তিগত স্বার্থে অর্থ এবং নারী দুটিরই ব্যবহার নিষেধ করেছেন। পিতলকে পরিষ্কার করে ছাই, তামা পরিষ্কার করে তেঁতুল, নারীকে পরিষ্কার করে ঋতুস্রাব এবং নদীকে পরিষ্কার করে নদীর স্রোত। তিনি আরও বলেছেন, ব্যবহারের অভাবে জ্ঞান নষ্ট, অজ্ঞানতায় পুরুষ নষ্ট, সেনাপতি অভাবে বাহিনী নষ্ট, পুরুষ অভাবে নারী নষ্ট। চাণক্য নারীদের কাছ থেকে পরামর্শ নিতে নিষেধ করেছেন এবং তিনি নারীদের কাছ থেকে যতটা সম্ভব দূরে থাকতে বলেছেন। নারীদের স্বভাবত নাকি সাতটি দোষ রয়েছে: অসভ্যতা, নির্বুদ্ধিতা, হঠকারিতা, ছলনা, অর্থলিপ্সা এবং নিষ্ঠুরতা। চাণক্য নীতিতে নারীদের যতটা সম্ভব চার দেয়ালের মধ্যে রাখতে বলা হয়েছে। চাণক্যের নারী নীতি ব্যাপারে আপনি কি একমত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।